Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের কোনো রান্নার রেসিপি দেখাচ্ছি না, তবে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা জিনিস, আর সেটা হচ্ছে নারকেল তেল। আর এই তেলটা কিভাবে বাসায় বানানো যায় সেই রেসিপিটা দিচ্ছি। আর নারকেল তেল আমাদের ত্বক এবং চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর সেটা কিন্তু আমরা সবাই জানি। তাছাড়া এখন তো আমরা ভেজালের যুগে বসবাস করছি, তাই বাইরে থেকে যা কিছু কিনে আনি না কেন, কোনটা যে ভেজাল আর কোনটা যে ভেজাল মুক্ত সেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। তাই আমরা যদি একটু কষ্ট করে তেলটা ঘরেই বানিয়ে নেই, তাহলে কিন্তু আমাদের আর বাইরে থেকে ভেজাল তেল কিনে ইউজ করতে হয় না। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তেলটা বানানোর জন্য এখানে আমি দুইটা নারিকেল নিয়েছি। এই নারকেল দিয়ে আমি তেলটা বানিয়ে দেখাবো। এখানে নারিকেল দুইটা আমি এইভাবে মাঝখান বরাবর ভেঙে নিয়েছি। দেখুন, এই নারিকেলের ভিতরে ফোপড়া হয়েছে। যে নারিকেলে এই রকম ফোপড়া হয় সেই নারিকেল থেকে তেল বেশি ওঠে, মানে বেশি পাকা নারিকেল থেকে তেল বেশি পাওয়া যায়। আর এই ফোপড়া কিন্তু খাওয়া যায়, এটা খেতে কিন্তু ভীষণ মজা। এখানে নারিকেলগুলো আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি। এবার একটা বাটির ভিতর এক দেড় কাপের মতো পানি দিয়ে এর ভিতর সবটুকু নারকেল দিয়ে দেব। এবার হাত দিয়ে এইভাবে চটকিয়ে চটকিয়ে নারকেল থেকে এর মিল্কটা বের করে নেব। এই কাজটা অবশ্য একটু সময় নিয়ে করতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে এইভাবে এর অবশিষ্ট অংশগুলো আলাদা করে নেব। এইভাবে হাত দিয়ে তো সবটুকু আলাদা করা সম্ভব হয় না, তাই এবার একটা ছাঁকনির সাহায্যে মিল্কটা এবার ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট অংশগুলোর ভিতর আবারও কিছু পানি দিয়ে ওই একইভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে অবশিষ্ট মিল্কটাও বের করে নেব। মিল্কটা বের করে নেওয়ার পর এটাও ছেঁকে নেব। দেখুন কত সুন্দর কোকোনাট মিল্ক তৈরি হয়ে গিয়েছে। আমি এটা ফ্রিজে রাখবো না, অনেকেই ফ্রিজে রেখে তারপর কোকোনাট অয়েল তৈরি করেন। আমি এই অবস্থাতেই তেল তৈরি করে দেখাবো। এবার চুলাটা অন করে দিয়ে একটা প্যানের ভিতর সবটুকু মিল্ক নিয়ে নিচ্ছি। এটা গরম হতে থাক। এবার আমি কোকোনাট মিল্ক বের করার অন্য একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখানে নিয়েছি একটা ব্লেন্ডার জার। এবার এই জারের ভিতর দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল। নারকেল দিয়ে এর ভিতর দিয়ে দিব এক কাপের মতো পানি। এবার ঢাকনা আটকে নারকেলটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে এটা এইভাবে একটা বলে নিয়ে নেব।
একইভাবে আরও কিছু নারকেল পানি দিয়ে আবারও ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে নারকেল অল্প অল্প করে ব্লেন্ড করলে তাতে নারকেল ভালোভাবে ব্লেন্ড হয়, আর একসাথে বেশি পরিমাণ দিয়ে ব্লেন্ড করলে নারকেল ভালোভাবে ব্লেন্ড হতে চায় না। ভালোভাবে ব্লেন্ড করার ফলে একটা সুন্দর ঘন মিল্ক পাওয়া যাবে। সবগুলো ব্লেন্ড করে নিয়ে তারপর এই রকম একটা সাদা কাপড় দিয়ে কোকোনাট মিল্কটা আমি ছেঁকে নেব। এবার হাত দিয়ে এইভাবে চেপে চেপে কোকোনাট মিল্ক আমি বের করে নেব। ব্লেন্ডারে শুধু ভালোভাবে একবার ব্লেন্ড করে নিলেই ঘন কোকোনাট মিল্ক বের হয়ে আসে, বারবার করার দরকার হয় না। আর এর ভিতরে যে অবশিষ্ট অংশ আছে সেটা আমি ফেলে দেব, কারণ এর মিল্ক বের করে নেওয়ার পর এর ভিতর নারকেলের কোনো স্বাদ থাকে না। এরই মধ্যে দেখুন এটাতে বলক চলে এসেছে। এইভাবে কোকোনাট মিল্কটা লো আছে একটু সময় নিয়ে জাল করে নিতে হবে। বিশ মিনিট জাল করে নেওয়ার পর এটা এই অবস্থায় এসেছে। আমি যে দুই সিস্টেমে কোকোনাট মিল্ক বের করে দেখালাম, এর বাইরেও কিন্তু শিল পাটায় বেটে কোকোনাট মিল্ক বের করে নেওয়া যাবে। আরও সাত থেকে আট মিনিট জাল করে নেওয়ার পর এটা দেখতে এই রকম হয়েছে। দেখুন তেলটা সেপারেট হতে শুরু করেছে এবং আরও প্রায় দশ মিনিট পর এটা এইরকম দেখতে হয়েছে। আর এটাকে আমি ততক্ষণ চুলায় রাখবো যতক্ষণ পর্যন্ত না এই মিল্ক সলিডগুলো ব্রাউন হয়ে তেল থেকে পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। আর চুলার আঁচ কিন্তু শেষ পর্যন্ত লোতেই থাকবে। তেলটা প্রায় এক ঘন্টা ধরে চুলায় আছে। মিল্ক সলিডগুলো ব্রাউন হয়ে এই রকম হয়েছে। তেলের একটা সুন্দর সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর এখন আমি চুলাটা বন্ধ করে দেব। দেখুন তেলটা কত সুন্দর ক্লিয়ার হয়ে গিয়েছে। নারকেল তেলের অসম্ভব সুন্দর একটা গন্ধ আসছে। এখন তেলটা ঠান্ডা করে তারপর আমি এটা ছেঁকে নিচ্ছি। এই তেল কিন্তু অনেক দিন রেখে ইউজ করা যায়। তেল ছেঁকে নেওয়ার পর এই অবশিষ্ট অংশগুলো ফেলে না দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আপনারা এটা ট্রাই করতে পারেন। নারকেল তেলের তো অনেক ধরনের ইউজ আছে। আমরা শুধু আমাদের চুলেই না, আমাদের ত্বকেও নারকেল তেল ইউজ করতে পারি। আমি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।